গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া, চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতং গময়। শান্তি, শান্তি, শান্তি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee Vlogs হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই পরিবার পরিজন নিয়ে অনন্ত সুখে অবগাহন করো। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সবাইকে সুরক্ষিত রাখুন, এই কামনা করি। আমি বৃহস্পতিবার নারায়ণের পুজো করি, মা লক্ষ্মীর পুজো করি এবং ভাগবত কথা বলি। এটা আমার চিরাচরিত প্রথাই আমার হয়েছে, আমি করি। বন্ধুগণ, তোমরা আমার ভাগবত কথা শুনবে, আমাকে সমৃদ্ধ করবে। আমি বেশি খুব খারাপ করি, কিন্তু ভগবানের কথাটা ঠিক বলি, সেখানে কোনো খামতি নেই, সেখানে কোনো মিথ্যা নেই, সেখানে সত্য বিদ্যমান। বন্ধুগণ, আজকে আমি সেই অবধূত ব্রাহ্মণ যে 24 জন গুরুর কথা বলেছিলেন, আজকে তার বর্ণনা হচ্ছে জড়জাগতিক সব কিছু থেকে নিরাসক্তি। তিনি কোন কোন গুরুর কাছ থেকে শিক্ষা লাভ করেছিলেন যে জড়জাগতিক সব কিছু থেকে নিরাসক্তি। আজ অবধূত ব্রাহ্মণ এখানে সেই কাহিনী বর্ণনা করবেন। অবধূত ব্রাহ্মণ এখন কুরুর পাখি প্রমুখ অন্য 7 জন গুরুর কথা বর্ণনা করেছেন। এছাড়া তিনি অন্য আরও একজন গুরুর কথা বলেছেন, সেই কথা আজকে আমি বর্ণনা করছি। ব্রাহ্মণ বললেন, প্রত্যেকেই এই জড়জগতের মাঝে কোনো না কোনো জিনিসকে তার খুব প্রিয় বলে মনে করে থাকে এবং ওই সব জিনিসের প্রতি আসক্তির ফলে পরিণামে মানুষ দুঃখ পায়। এই বিষয়টি যে বুঝতে পারে সে জড়জাগতিক সব অধিকার সত্ত্ব পরিত্যাগ করে এবং সকল প্রকার আসক্তি বর্জনের ফলে সে অনন্ত সুখ শান্তির অধিকারী হয়। প্রথমেই বলছে জড়জাগতিক সব সুখ স্বাচ্ছন্দ্য বর্জন করতে হবে, যারাই করতে পারবে তারাই অনন্ত সুখ শান্তির অধিকারী হবে।
একদা এক ঝাঁক বড় বড় বাজ পাখি শিকার খুঁজে না পেয়ে অন্য একটি দুর্বল বাজ পাখির কাছে কিছু মাংস রয়েছে দেখতে পেয়ে তাকে আক্রমণ করেছিল। যে এক বাজ খাবিরে তো এক ঝাঁকে ঝাঁকে থাকে বাজ পাখি, সেই বাজ পাখিগুলো কোনো শিকার পায় নাই। তখন দেখলো একটা দুর্বল বাজ পাখি রয়েছে, তার কাছে কিছু মাংস রয়েছে। তখন তারা দেখতে পেলো এবং তারা তাকে আক্রমণ করেছিল। তখন সেই বাজ পাখিটি তার জীবন বিপন্ন হয়েছে বুঝে তার মাংসের টুকরোটি বর্জন করেছিল এবং তখন সে যথার্থ সুখ অনুভব করেছিল। সে বুঝতে পারলো আমি যদি মাংসটা ওদের থেকে নিয়ে নিই তাহলে ওরা আমাকে মেরে ফেলবে। তাই সে বুঝে ফেলেছিল, তাই মাংসগুলো ওদেরকে দিয়ে দিয়েছিল এবং যখন দিয়েছিল তখন সে যথার্থ সুখ অনুভব করেছিল। গার্হস্থ্য জীবনে পিতামাতারা সর্বদা তাদের গৃহ, সন্তানাদি এবং মান যশ নিয়ে উদ্বিগ্ন থাকেন, কিন্তু এইসব ব্যাপারে আমার কিছুই চিন্তা নেই। কোনো পরিবারের চিন্তা আমার নেই। আমি মনে মান ও সম্মানের গ্রাহ্য করি না। আমি শুধুমাত্র আত্মার জীবনধারা উপভোগ করে থাকি এবং চিন্ময় ভাবের স্তরে আমি প্রেমের যথার্থ অভিজ্ঞতা অনুভব করে থাকি। এইভাবেই পৃথিবীতে আমি শিশুর মতো বিচরণ করে থাকি। সেই যে অবধূত ব্রাহ্মণ যদু মহারাজকে বলছেন যে আপনি কীভাবে এইভাবে পৃথিবীতে বিচরণ করেন, তখন উনি বললেন যে আমি শুধুমাত্র জীবনধারা উপভোগ করে থাকি এবং চিন্ময়ভাবে স্তরে আমি প্রেমের যথার্থ অভিজ্ঞতা অনুভব করে থাকি। এইভাবে আমি একটি শিশুর মতো সমস্ত পৃথিবী পর্যটন করে থাকি। এই জগতে দু ধরনের মানুষ সর্বপ্রকার উদ্বেগ উৎকণ্ঠা থেকে মুক্ত হয়ে পরম আনন্দে থাকে। যে জড়বুদ্ধি শিশুর মতো নির্বোধ এবং জড়জাগতিক প্রকৃতির ত্রৈগুণ্যের অতীত পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে সে যে মন প্রাণ সমর্পণ করেছে। বলছে যে দুজন আছে যারা সবসময় পরমানন্দে মগ্ন থাকে, তারা হচ্ছে জড়বুদ্ধি শিশুর মতো নির্বোধ, শিশুর মতো নির্বোধ এবং জড়া প্রকৃতির ত্রৈগুণের অতীত পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে যে মন প্রাণ অর্পণ করেছে সেই এই জগতে সবথেকে সুখী। একদা কোনো এক বিবাহযোগ্য কুমারী বালিকা তার বাড়িতে একা ছিল। এবার উনি নানা রকম গল্প বলছেন, কজন তার গুরু সেইভাবে বলছেন তিনি, কারণ তার পিতামাতা ও আত্মীয়স্বজনেরা সেদিন কোথাও গিয়েছিলেন। সেই সময় কয়েকজন লোক বাড়িতে এসে বিশেষ করে তাকে বিবাহ করতে ইচ্ছা জানিয়েছিল। সে সকল প্রকার আতিথ্য সহকারে তাদের প্রীতি সম্পাদন করেছিল, কিন্তু সেই মেয়েটি খুব বুদ্ধিমতী ছিল। সে তাদেরকে খুব সেবা করেছিল এবং তাদের আতিথ্য সহকারে এমন আতিথ্য সেবা করেছিল যে সে তার সমস্ত কিছু ভুলে গিয়েছিল।
সেই মেয়েটি বালিকা, যে বিবাহযোগ্য মেয়েটি, সে ভুলে গিয়েছিল যে তার বাড়িতে কেউ নেই। বালিকাটি অন্দরমহলে গিয়ে প্রস্তুত হতে লাগলো যাতে অনাহুত অতিথিরা কিছু আহার করতে পারে। সে কী করলো, সেই অতিথিদের জন্য সে আহারের ব্যবস্থা করতে গিয়েছিল। সে যখন চাল ঝাড়ছিল তখন তার হাতের শাখাগুলি চুড়িগুলো পরস্পর ধাক্কায় খুব শব্দ হচ্ছিল। যে চাল ঝাড়ছিল, আগে চালটা ঝাড়তে হবে, হয়তো তখন হয়েছে ঝাড়া হয়নি, চালটা ঝাড়ছিল, তাদেরকে রান্না করে খাওয়াবে সেই জন্য চাল ঝাড়ছিল। বালিকাটি আশঙ্কা করেছিল যে লোকগুলো হয়তো তাদের পরিবারবর্গকে দারিদ্র মনে করতে পারে, যেহেতু কন্যাটি চাল ঝাড়বার মতো সামান্য কাজ ব্যস্ত রয়েছে। মেয়েটি খুব বুদ্ধিমতী ছিল, সে আশঙ্কা করেছিল আমি চালগুলো ঝাড়ছি তাহলে ওরা ভাববে যে আমরা খুব গরিব, সেই জন্য সে চাল ঝাড়ার কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। তাই খুব বুদ্ধিমতী বলেই লজ্জিত হয়ে বালিকাটি তার শাখাগুলি ভেঙে ফেলল। এরকমভাবে কী হলো, সে তার শাখাগুলি ভেঙে ফেললো, শুধুমাত্র প্রত্যেক হাতে দুটি করে শাখা রেখে দিল যাতে আর কোনো শব্দ না হয়। খুব শব্দ হচ্ছিল বলে সে তার শাখাগুলি ভেঙে ফেললো, শুধু প্রত্যেক হাতে দুটি করে শাখা রেখেছিল যাতে কোনো শব্দ না হয়। অতঃপর কুমারী ধান কুটতে থাকলে তার উভয় হাতে দুটি করে কঙ্কনের ক্রমাগত ঘর্ষণে শব্দ হতে লাগলো। তাই সে উভয় হাত থেকে একটি করে কঙ্কন খুলে রাখলো, তারপর আবার সে ধান কুটতে শুরু করলো। সেই বালিকাটি যখন দেখলো সে দুটি আবার ঘর্ষণ হচ্ছে, তখন সে দুটির মধ্যে থেকে একটি করে শাখা খুলে রাখলো, যার ফলে আর কোনো ঘর্ষণ হলো না। হে শত্রু দমনকারী, এই জগৎ প্রকৃতি সম্পর্কে নিত্য শিক্ষা লাভের মাধ্যমে আমি সারা জগৎ পরিভ্রমণ করে চলেছি। তাই আমি স্বয়ং এই বালিকার কাছ থেকে এই শিক্ষা লাভ করেছি। যখন বহু লোক এক জায়গায় বাস করে তখন সেখানে নিঃসন্দেহে কলহ বিবাদ হবে। আর যদি দুজন মাত্র লোকও একসাথে থাকে তবে তারা চটুল কথা বাক্যলাপ করবে এবং মতভেদ হবে। অতএব সংঘাত বর্জনের জন্যই একাকী বসবাস করা উচিত, যা আমরা তরুণী বালিকার শাখার দৃষ্টান্ত থেকে শিখতে পারি। অবধূত ব্রাহ্মণ ওই বালিকাটির কাছে জ্ঞানযোগ শিক্ষা লাভ করেছিল। জানে একা থাকতে গেলে নির্জনে থাকতে হয়, তাই সে তার প্রত্যেক হাত থেকে শাখা খুলে একটা একটি করে শাখা রেখেছিল। যোগাসন প্রক্রিয়া যথাযথভাবে অভ্যাসের মাধ্যমে এবং শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণের সাহায্যে বিধিবদ্ধ প্রক্রিয়ায় যোগচর্চার ফলে অনাসক্তির সাহায্যে মন স্থির করতে পারা যায়। বলছে যোগাসন প্রক্রিয়ার সাহায্যে এবং শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণের সাহায্যে বিধিবদ্ধ প্রক্রিয়ার যোগচর্চার ফলে অনাসক্তির সাহায্যে মন স্থির করতে পারা যায়। এইভাবে সযত্নে যোগাভ্যাসের একমাত্র লক্ষ্য মনোনিবেশ করা উচিত। এইভাবে যোগাভ্যাসের দিকে মনোনিবেশ করা উচিত।
পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে মন নিবদ্ধ হলে তা তখন নিয়ন্ত্রিত হয়। যখন ভগবানের উদ্দেশ্যে আমরা কিছু বলি, একদম মনকে সমর্পণ করি, তখন আমাদের মন নিয়ন্ত্রিত হয়। সুস্থির অবস্থা লাভ করার ফলে জড়জাগতিক ক্রিয়াকর্ম সম্পাদনের মাধ্যমে কলুষিত বাসনাদি থেকে মন মুক্তি লাভ করে। এইভাবে সত্যগুণের প্রভাবে শক্তিশালী হলে তখন রজগুণ ও তমগুণের প্রভাব সম্পূর্ণরূপে বর্জন করতে পারা যায় এবং ক্রমশ সত্যগুণে উন্নীত হতে পারা যায়। যখন মন জড়া প্রকৃতির ইন্ধন থেকে নিষ্কৃতি লাভ করে, তখন তার জড়জাগতিক অস্তিত্বের আগুন নিভে যায়। তখন মানুষ তার ধ্যানের মূল লক্ষ্যস্বরূপ পরমেশ্বর ভগবানের সাথে সাক্ষাৎ সম্পর্ক লাভের দিব্যস্তর প্রাপ্ত হয়। ভগবানকে লাভ করতে গেলে প্রথমে জড়জাগতিক সমস্ত অস্তিত্বের যে আগুন, তাকে নিভিয়ে ফেলতে হয়। তারপর ধ্যান করে পরমেশ্বর ভগবানের সঙ্গে সাক্ষাৎ দিব্য লাভ হয়, দিব্যস্তর প্রাপ্ত হওয়া যায়। এইভাবে যখনই পরমতত্ত্বস্বরূপ পরমেশ্বর ভগবানের ধ্যানে সম্পূর্ণভাবে মানুষ অভিনিবিষ্ট হয়, তখন সে আর কোনোভাবেই অন্তরে কিংবা বাহিরে কিছুমাত্র দ্বৈতভাব বা কোনো দ্বিধা অনুভব করে না। তাই এখানে একজন তীরন্দাজের দৃষ্টান্ত দিয়ে বলা হয়েছে যে সেই মানুষটি একটি তীর যথাযথভাবে সাজিয়ে তৈরি করে এবং অভিনিবিষ্ট হয়ে কাজ করছিল এবং স্বয়ং রাজাও তার ঠিক করার পাশ দিয়ে চলে গেলেও তিনি সেটা দেখতে পাননি বা সেটা অনুভব করতে পারেননি। যে এবার একটা গল্প বলছেন যে একজন তীরন্দাজ ছিল, সে মানুষটি একটি তীর যথাযথভাবে সোজাভাবে তৈরি করার কাজে এমনই অভিনিবিষ্ট ছিল যে স্বয়ং রাজা তার পাশ দিয়ে যাচ্ছে, কিন্তু তাও সে তাকে দেখতে পায়নি বা অনুভব করতে পারেনি। অবধূত ব্রাহ্মণ যদু মহারাজকে আজকে এইভাবে বর্ণনা করলো। বন্ধুগণ, আমি আজ এইটুকুই বর্ণনা করলাম। পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশ বর্ণনা করব। তোমরা সবাই সুস্থ থাকো, সুখে থাকো বা আনন্দে থাকো। তোমাদের সকলের মঙ্গল হোক এই কামনা করি। হরে কৃষ্ণ। আমার বন্ধুগণ, তোমরা খুব ভালো থাকো। তোমরা আমার কৃষ্ণ ভক্ত বন্ধুগণ, যারা আমার ভিডিও দেখছো, তারা ভগবানের নিবেদিত প্রাণ শ্রীকৃষ্ণের একান্ত অনুগত ভক্ত তোমরা। তোমাদের চরণে আমি আমার সশ্রদ্ধ নমস্কার নিবেদন করি। তোমরা সবাই সুখে থাকো, পরিবার পরিজন নিয়ে ভগবানের নাম করে সনাতন ধর্মকে রক্ষা করো এবং সুখে থাকো। আমি তোমাদের কাছে এই প্রার্থনা করছি।